আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেওসালাফী বেদাতী সমাচার ৮। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শানে গুস্তাখি, এটা তাদের অস্তিত্বের সাথে মিশে আছে। এটা নতুন বিষয় নয়, আগেও বহুবার হয়েছে, বর্তমানে হচ্ছে। আস্তে আস্তে আমরা এগুলি ক্লিয়ার করব ইনশাআল্লাহ আজিজ। তাদের সাথে আমাদের ইখতিলাফ যে মৌলিক, তার আরেকটি কারণ হলো, একজন মুফতির একটি পোস্ট আমার সাথে শেয়ার করা হলো। তিনি আমাকে মুজাকারার কথা বলেছেন, তারপরে বাহাসের চ্যালেঞ্জ দিয়েছেন। তিনি বাহাসের চ্যালেঞ্জ দিয়েছেন, আমি তাদের ওলামায়ে কেরামের আকীদায় ভ্রান্তি আছে, ভ্রান্ত আকীদা লালন করেন, এই কথা বলেছি, এই কারণে চ্যালেঞ্জ দিয়েছেন। আবার একই পোস্টে তিনি উল্লেখ করেছেন, ওই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে মিসলে আবু জাহাল বলেছে, তিনি উল্লেখ করেছেন তিনি অবশ্যই অবশ্যই দ্বিমত পোষণ করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে মিসলে আবু জাহাল বলল, তিনি অবশ্যই অবশ্যই দ্বিমত পোষণ করেন, কিন্তু তাকে বাহাসের চ্যালেঞ্জ না করে তিনি বললেন যে আমি তাদের ওলামায়ে কেরামের আকীদার মধ্যে ভ্রান্তি আছে, গুমরাহি আছে, এই কথা বলার কারণে আমাকে তিনি বাহাসের চ্যালেঞ্জ করেছেন। প্রমাণ হয়ে গেল তাদের সাথে আমাদের দ্বন্দ্ব মৌলিক, ফুরুই বিষয়ে নয়। এই যে মিলাদ কিয়াম ইত্যাদি ফুরুই কোনো বিষয় নয়, তাদের সাথে আমাদের দ্বন্দ্ব মৌলিক। তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শানকে সবার আগে এই আকীদা তারা লালন করতে পারে না। যদি এমন হতো তাইলে তিনি যেহেতু বলছেন তিনি অবশ্যই অবশ্যই দ্বিমত পোষণ করেন, তিনি সেখানে আগে বাহাসের চ্যালেঞ্জ দিতেন। যাই হোক, আমরা এই দেওসালাফিদের আকীদা সম্পর্কে যেই কথাগুলি এই পর্যন্ত বলেছি প্রমাণিত। তাদের আকীদার কিতাবের মধ্যে আছে আল্লাহ মিথ্যা বলতে পারেন, ইমকান, আল্লাহর পক্ষে মিথ্যা বলা সম্ভব, এই কথা বলেছেন। এটা গুমরাহি, এটা আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা নয়, এটা তাদের আকীদা। আরো বহু আছে, ক্রমান্বয়ে আসবে ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শানে গুস্তাখি করা, এটা তাদের একেবারে মৌলিক পরিচয়। এটা বহু আগের থেকেই চলে এসেছে, এখনো চলমান। আমরা সেগুলিও আস্তে আস্তে সকলের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দেন, যাতে করে ইনসাফের সাথে আমরা কথা বলতে পারি, দলিল প্রমাণ সামনে নিয়ে কথা বলতে পারি। আর যদি কোনো সময় ভুল হয়ে যায়, যেন ভুলটাও স্বীকার করতে পারি এবং কোনোভাবে যেন দলকানা না হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।